সুপ্রিয় দর্শক, গ্রাম অঞ্চলেও এখন প্রচুর পরিমাণে মালটা চাষ হচ্ছে। আর তারই ধারাবাহিকতায় মাদারীপুর জেলার Rajoir উপজেলার উল্লাবাড়ি গ্রামে পাঁচ বিঘা জমিতে মালটা, কমলা সহ বিভিন্ন ফলের আবাদ করেছেন অনুতোষ নামে এক চাষি। আর এই তার পাঁচ বিঘা জমির মধ্যে মালটা এবং কমলা গাছই রয়েছে বেশি। এই মালটা এবং কমলাগুলি তিনি এখানে আবাদ করে গ্রাম অঞ্চলে বিক্রি করে থাকেন।
আপনি দাঁড়ান, আমি
বিশেষ করে উল্লাবাড়ি, কদমবাড়ি, টেকেরহাট সহ বিভিন্ন বাজারে বিক্রি করে থাকেন এবং এই ফলগুলো খেতে সুস্বাদু হয়, ক্রেতাদের কাছেও এর চাহিদা রয়েছে ব্যাপক।
আসেন,
আর এই অনুতোষ মালটা এবং কমলা চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছেন। প্রতি বছরে তিনি এই চাষ বাড়িয়ে চলেছেন এবং নতুন নতুন করে গাছের আবাদ শুরু করেছেন। তার বাগানে গিয়ে দেখা যায় যে কিছু কিছু গাছে পাতার চেয়ে প্রায় মালটার সংখ্যা বেশি রয়েছে।